Hello guys, welcome to my YouTube channel cooking lover Shikha. আজ আমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। এই দেখুন কাঁকড়ার ঝাল। কাঁকড়াটা আমরা ভালো করে কেটে বেছে ধুয়ে রেখেছি। এই দেখুন নিয়ে নিয়েছি দুটো বড় সাইজ পেঁয়াজ, একটা বড় সাইজ টমেটো, আর নিয়ে নিয়েছি আদা রসুন পরিমাণ মতো, পেঁয়াজ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা পেস্ট করতে দেবো, আর কুচিয়ে নিয়েছি ধনে পাতা। এই যে পেস্টটা আমাদের হয়ে গেছে। এরপর কড়াই তেল বসিয়ে দিয়েছি গরম করতে। এই যে তেলটা আমাদের গরম হয়ে গেছে, কাঁকড়াগুলো আমরা ভাজতে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লবণ হলুদ পরিমাণ মতন। আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিয়েছি কাঁকড়াগুলো ভাজার জন্য। কাঁকড়া খেতে খুব টেস্ট হয়। কাঁকড়ার ঝাল যারা যারা খেয়েছে তারা ভালো করে জানো। কারা খেতে ভালোবাসো সবাই কমেন্ট করো। এই দেখুন দিয়ে দিয়েছি লবণ হলুদ। ভালো করে কাঁকড়াটা আমরা ভেজে নেব লাল লাল করে। সত্যি কাঁকড়া রেসিপি খুব টেস্ট হয়। কাঁকড়ার ঝাল তো বাহ বলার কিছু নেই আর, খুব সুন্দর টেস্ট হয়, আপনারা খেয়ে দেখবেন। এই দেখুন কাঁকড়াটা আমাদের ভাজা হয়ে গেছে। এইভাবে লাল করে কাঁকড়াটা আমরা ভেজে নেব। এই যে কাঁকড়াটা আমরা তুলে নিয়েছি, ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে ভালো করে তেলটা একটু নাড়িয়ে নেব। কারণ লঙ্কাটা একটু লাল হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা ভালো করে ফ্রাই করব যেন লাল লাল করে ভাজা হয় পেঁয়াজটা। এই দেখুন পেঁয়াজটা আমরা ভাজতে দিয়ে দিয়েছি। যেহেতু ওই তেলের মধ্যেই আমরা পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমরা লাল লাল করে ভেজে নেব। এই দেখুন দিয়ে দিলাম অল্প সামান্য লবণ, যেহেতু পেঁয়াজটা ভালো করে ভাজার জন্য একটু দিতে হয় তাই দিয়ে দিলাম। তারপরে মিক্সার গ্রাইন্ডারে মিক্স করে রাখা মশলাটা আমরা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই দেখুন ভালো করে কষাতে থাকতে হবে, না কষালে গন্ধ বেরোবে রসুনের। ভালো করে কষিয়ে নিতে হবে। যে দিয়ে নিলাম হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষাতে থাকবো। কষানো হয়ে এলে এই যে টমেটোটা আমরা দিয়ে নিলাম।
টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এই দেখুন, এইভাবে কাঁকড়ার ঝালটা কষিয়ে নিতে হবে। মশলাটা আমরা কষিয়ে নেবো ভালো করে যতক্ষণ না টমেটোটা গলে যাবে। দিয়ে দেবো ধনে গুঁড়ো হাফ চামচ আর জিরে গুঁড়ো হাফ চামচ দিয়ে ভালো করে কষাতে থাকবো মশলাটা। আমরা মশলাটা এইরকম গ্রেভি টাইপের তৈরি হবে, আরও একটু হবে। টমেটোগুলো একটু ভালো করে খুন্তি দিয়ে ইয়ে করে দিতে হবে, ভালো করে টমেটোগুলো ঘেঁটে দিতে হবে। তার মধ্যে দিয়ে দেবে হাফ চামচ পরিমাণ চিনি। চিনিটা দেবো যেহেতু কালারটার জন্য আর টেস্টটাও ব্যালেন্স করার জন্য চিনিটা দিয়ে নিয়েছি আমরা। এই দেখুন, কাঁকড়ার ঝালটা আমাদের রেডি হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দেবো কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো এই দিয়ে আরও একটু কষিয়ে নেবো ভালো করে। এই যে কাঁকড়াটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে মশলা দিয়ে। তারপরে দিয়ে দেবো সামান্য পরিমাণ জল। জলটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে তারপরে আরও একটু জল দেবো। এই দেখুন, জল দিয়ে দিচ্ছি আরও একটু। মশলাটা আমাদের দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। মশলাটা ভালোভাবে কষিয়ে কষিয়ে তারপরে হচ্ছে জল দিয়ে দিতে হবে। এই যে তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতাটা। যেহেতু আমরা কষা কষা করব কাঁকড়াটা, কাঁকড়া কষা কারা কারা খেতে ভালোবাসে। এই দেখুন, নামানোর আগে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আরও একটু হবে। যারা কাঁকড়া কষা খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। আর আমার কাঁকড়ার ঝাল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে যাবে চ্যানেলটাকে। আর কেমন হয়েছে জানিও সবাই। আর কার কার খেতে ভালো লাগে কাঁকড়া কমেন্ট করে জানিও। এই দেখুন, ফাইনালি কাঁকড়া।